তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের যে কথা আমরা কই, এটা কোথা থেকে আসলো? যে কোরআন খুলতে গিয়ে খুলে কোথাও তো দেখতে পালাম না এই কথাটা যে খমসাতি ওয়াক্তিয়া সালাতা ফারাদা, তোমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত তথা নামাজ ফরজ করা হয়েছে, এ কথা কোরআনে কোথাও বলে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. এই মুহূর্তে আজকে আমার আলোচনা প্রথম চ্যাপ্টার নামাজের বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। কথাটা হচ্ছে, আমরা এ পর্যন্ত জেনে আসছি যে কিংবা শুনে আসছি কোরআনের মধ্যে বিরাশি জায়গা বলতেছে আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, এবং সূরা মারেজের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলতেছে যে ইন্নাল মুসাল্লিনা আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুন, তারাই মুসল্লি যারা দায়মি সালাতের উপরে প্রতিষ্ঠিত। তে কোরআন খুলতে গিয়ে খুলে কোথাও তো দেখতে পালাম না এই কথাটা যে খমসাতি ওয়াক্তিয়া সালাতা ফারাদা, তোমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত তথা নামাজ ফরজ করা হয়েছে, এ কথা কোরআনে কোথাও বলে নাই, বলে নাই। কি বলছে? যে তোমরা সূর্য উদয় হতে রাতের অন্ধকার পর্যন্ত সালাতে দণ্ডায়মান হও, মানে কি একবদ্ধ হও। বলে নাই খমসাতি ওয়াক্তীয় সালাতা ফারাদা ইকরাম সালাত, ইকরাম সালাত, এই কথাটা বলে নাই। এর অর্থ কি? যে আটটা যেটা পাঠ বললাম এটার অর্থ কি? যে তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে এবং পড়তে যে বলা হয়েছে এটা নাই যে পড়ো, ইকরাম সালাত, পাঁচ ওয়াক্ত সালাত পড়ো। সালাত পড়ে কিভাবে? নামাজ পড়ে কিভাবে? যোগাযোগ সংযোগ প্রচেষ্টা যদি বাংলা অর্থ করতে যায় কিভাবে পড়ে? অ্যাডজাস্ট করতে হয়। এই যে পড়া, পড়াটা ভিন্ন বিষয়। বই পড়া যায়, পুস্তক পড়া যায়, কোনো লেখা পড়া যায়, কিন্তু যেটা কালেকশন, ওটা কি করে পড়ে? যেটা অ্যাডজাস্ট এভাবে লেগে যায় ওটা কিভাবে পড়ে বুঝে আসে না। আমার কথাটা কি বলবো, আপনারা গবেষণা করেন, চিন্তা করেন, যেটা লেখা যায় সেটা পড়া যায়, যেটা লেখা যায় না সেটা কিভাবে পড়ে? সেটা তো কখনো পড়া যায় না। তো এটা বলে নাই যে ইকরাম সালাত, সালাত পড়ো, বলছে কায়েম করো, মানে কি প্রতিষ্ঠিত করো, মানে ওইটার ভেতরে অবস্থান করো চিরস্থায়ী। কিন্তু পারতেছি না কেন? ওই যে আমার সঙ্গে অপবিত্র খান্নাসকে মিশাইয়ে দেওয়া হয়েছে নফসের সঙ্গে। এই জন্য আমি যতই পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিন, কিন্তু এটা জবাব পাই না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম যতই পড়ি কিন্তু কোন রাস্তা পাই না। পাবো কিভাবে? খান্নাসকে যে মিশাই দেওয়া, তাহলে এই রাস্তা সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথ যাদেরকে তুমি নিয়ামত দিচ্ছ। আবার এখানে নিয়ামতের কথা চলে এলো, নিয়ামত, আচ্ছা, রহমত, বরকত, নিয়ামত, এই যে কথা যেটা পথ, মানে এটা চাচ্ছি যে দেখাও সত্য পথ, সঠিক পথ। তে নামাজ মহানবী তো এনেছে সত্য নামাজ, যোগাযোগ, সংযোগ, প্রচেষ্টা, এটা তো মেরাজে যাওয়ার পরে হয়েছে। কিন্তু হেরা পর্বতের গুহায় যখন গেছে তখন হয়েছে কি, সে সত্য প্রকাশের জন্য, সত্যের জন্য, সত্যকে বাস্তবায়ন করার জন্য আহ্বান করেছে। তাহলে এই কথাটা কি, যে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, এটা আছে, বর্ণিত আছে। ইন্না কি জানো একটা, যে ইয়াইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ, এখানে মুমিনের বলে নাই, বলছে ইমান যারা আনি আছে, বিশ্বাস এনেছে। আরবি ভাষা আমরা সবাই বুঝি না, বিশ্বাস, যারা বিশ্বাস এনেছো ভেতরে সবে মাত্র, তারা শোনো কি, যে ভয় করো কাকে? খোদা তাআলাকে। ভয় করার মতো, তার মানে আমার ভয়ের মধ্যে ঘাবলা আছে, এজন্য বলতেছে ভয় করার মতো ভয় করো। এবং যারা সত্যবাদী তাদের সঙ্গী হয়ে যাও, তাদের সংস্পর্শে যাও, তাদের সাথে অ্যাডজাস্ট হয়ে যাও। তা আমি সত্যবাদী কিভাবে চিনব? আমি সত্য কিভাবে পাব? আমি সত্য কই গেলে পাব? আমি কি প্রশ্নবোধক বই পড়লে পাবো? আমি কি একজনের কথা শুনলে পাবো? আমি কি গবেষণা করলে পাবো কি সত্য? আমি মোরাকাবা করলে কি পাবো, মানে ধ্যান সাধনা? প্রশ্নবোধক। তাহলে আমি সত্যটা পাবো কিভাবে? কোথায় খুঁজবো? বাহিরের জগতে না ভেতরে? সত্য তো সত্যবাদী যারা, তাদের সঙ্গে হওয়ার কথা যে বললো, তাহলে আমি সত্যবাদী চিনব কিভাবে? তো এখানে কথা থেকে এসে যাই, সেটা হচ্ছে যে বাবার একটা কথা শুনছিলাম, যদি তুমি সত্য চাও সাধনা করো, আর আমার বইগুলা পড়ো, আমার বইগুলা আমার আয়না, আমার প্রতিচ্ছবি, আমার প্রতিবিম্ব, আমার ছায়া। তা যাক, তাহলে এই যে কথাটা আসলো কা, এখানে তো সত্যর বিষয় নিয়ে কথা হচ্ছে। তে প্রথম এই সত্য কথাটা, তাহলে সত্য কখন হব? কখন? আর সত্য হলে তো আমি তার ডাকলে পাবো, সত্য না হওয়া পর্যন্ত তো পাচ্ছি না। তাহলে সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে যে দেখি, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা ডাকো, একা ডাকার সঙ্গে সঙ্গে আমি জবাব দেব, হেজাবা, সাথে সাথে। একাটা কিভাবে একা? লোক সমাজ হতে একা না বাহির দিক হতে একা? এখানে তো আমি তো একা নয়, কেন? আমার মাঝে দুই আছে, আমি আছি এবং খান্নাস আছে। খালি নূরের চিরে খান্নাসের কাছে কথা কই, আমি এবং ত, এটা যোগ করলে হয় দুই।
দুজন উদু না বলে নাই, একের অধিক বলেছেন উদুনি হও, উদু না হতে বলে নাই। এই উদুনি যখন হওয়া যাবে তখনই এই সালাত, এই যোগাযোগ স্থায়ী থেকে চিরস্থায়ী হয়ে যাবে। এটা হয়ে যায়। এটা হতে গেলে একান্ত কামেল মুর্শিদের বিশেষ রহমত লাগে, দয়া লাগে, তাছাড়া সম্ভব না। কিন্তু কোরআনে এভাবে আসে নাই যে তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। যদি কেউ দেখাতে পারেন যে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়ো, কোরআন বলতেছে, হাদিস না, তাহলে বুঝে নেব যে হ্যাঁ হাদিস না কোরআন। তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের যে কথা আমরা কই, এটা কোথা থেকে আসলো? আমি কিন্তু এটা অহংকারের জন্য বলি নাই, আমি সত্যটা জানার জন্য বলা, সত্যটা বোঝার জন্য, জানার জন্য বলছি যে বুঝে নেব, অহংকারের জন্য বলি নাই। কেন? যাতে এই কথাটা জাস্টিফাই তো হবে, এটা তো ঠিক আছে। এই যে সত্য মিথ্যা, সত্য আছে বিধায় মিথ্যা আছে, কিন্তু এই সত্যটা চিনে, চিনার বিষয়, বোঝার বিষয়, জানার বিষয়। এখন প্রশ্ন কিভাবে জানবো? তাহলে জানতে যদি চাও নির্জনে সাধনা করতে হবে। নির্জন মানে ঘর ছেড়ে জঙ্গলে প্রশ্নবোধক, না সমাজ ছেড়ে জঙ্গলে প্রশ্নবোধক না। আমি জঙ্গলে যত যাই কিন্তু আমার ভেতরে খান্নাস তো আছে, এটাকে তো তাড়াতে পারবো না যদি তার বিশেষ রহমত আমার না থাকে। কার? আমার কামেল মুর্শিদের, Baba Jahangir এর বিশেষ দয়া রহমত যদি না থাকে তাহলে সম্ভব না আমার প্রতি, তাহলে আমার সম্ভব না। তো এই জানার একমাত্র বিষয় হচ্ছে নির্জনে একাকী সাধনা। একাকী, অধিকের কথা বলে নাই। তোমরা সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা। আটটা আমার যাই হোক খেয়াল নাই, এই কথাটা আছে, তোমরা জোড়ায় জোড়ায় দাঁড়াও তারপরে একা। কাকে নিয়ে দাঁড়াতে হবে? আপন আপন মুর্শিদকে নিয়ে। কে তবে আশা করা যায় প্রতিষ্ঠিত হবে, তবে খান্নাস দূর হবে। তারপরে আমার কথা আসে এটা যে আমরা সালাতের কথাটা গেল, এবার আসলাম জাকাতের কথা প্রসঙ্গে। এই জাকাত, আকিমুস সালাত ওয়াতুজ জাকাত, ওয়াতুজ জাকাত, ওয়া এবং তুজ জাকাত, জাকাত প্রদান করো।
আমরা ফেকা শাস্ত্রের বইয়ের মধ্যে পাই সাড়ে সাত তোলা সোনা সাড়ে বাউন্ন তোলা রূপা, যেটা বলে আর কি, যদি কারোর ঘরে থাকে তাহলে এক বছর যাবৎ গচ্ছিত মশলা যাচ্ছে যে তার জন্য জাকাত দেওয়া ফরজ, ওয়াজিব বলে না কিন্তু ফরজ। তো এই আমরা ওই বইয়ে লেখা আছে যে জাকাত অর্থ পবিত্র হওয়া, বৃদ্ধি পাওয়া। তা আমি যদি এক বছর গচ্ছিত রেখে সম্পদ যদি গরিব দুঃখের মাঝে অসহায়ের মাঝে বিলি করি, বিলায় দিই, তাহলে আমি পবিত্র কিভাবে হব, কিভাবে পরিশুদ্ধ হব? আমার ভেতর তো খান্নাস এখনো আছে, আমার তো মনটা চাই আমি দিতাছি, মানুষ আমাকে চিনুক, আমাকে প্রশংসা করুক যে অমুক বড় দানশীল, তাহলে আমি তো পরিশুদ্ধ হতে পারলাম না। জাকাত আকিসমুসালা ওয়াতু জাকাত, জাকাত মানে জাকাত, জাকাত জাকাত অর্থ পবিত্রতা হাসিল করা, বৃদ্ধি পাওয়াতে। আমি পবিত্র হব কিভাবে? সম্পদ দান করে, অর্থদান করে, বিত্তদান করে, মানে ইসলাহ, নিজের পরিশুদ্ধতা, আন্তরিকতা কিভাবে আনবো? এজন্য একজন উকিল ধরতে হবে, একজন মোর্শেদ ধরা লাগবে, যেটাকে আমরা ফার্সি ভাষায় বলি পীর, বাংলা ভাষায় বলি গুরু। গু মানে অন্ধকার, রুহ মানে আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনি গুরু। তাই আমার বাবা, আমার মহান মোর্শেদ কালান্দার Baba Jahangir বাইমানাল সুরেশ্বরী, উনি বলেছেন যে বাবা, পীর সুফিবাদ ব্যক্তিকেন্দ্রিক, কিন্তু এখানে সুফিবাদ কথাটা এই জন্য টানলাম, সুফি অর্থ কি? সাফা, সাফা থেকে আসছে সুফি, সুফি অর্থ পরিশুদ্ধতা, ওই জায়গায় কিন্তু কথাটা আছে, কিন্তু নিয়ে আসলাম সুফি অর্থ, সুফিটা হচ্ছে ফার্সি ভাষা, সাফা আরবি ভাষা, সাফা থেকে সুফি অর্থ পরিশুদ্ধ, যার কোনো সাইনবোর্ড নাই, যার কোনো মানে ধর্মের গণ্ডির মধ্যে যে আবদ্ধ না, দেওয়াল ভেঙে যে সার্বজনীনতার মাঝে আহ্বানের সাড়া দিতে পারছে, সার্বজনীনতার আহ্বানের ডাকে, সেই সুফি। আর এই জন্যই কথাটা আসলো পরিশুদ্ধতা। তাহলে ওইখানে তো এই জাকাতের কথাই তো এসে পড়ে, জাকাত প্রদান করো, একজন মোর্শেদ ধরে নিজেকে তার কাছে সবদ্ধ করে দেওয়াটাই হচ্ছে হাকিকতে জাকাত, মানে পরিশুদ্ধ, তাকে সদা সর্বদাই করে পরিশুদ্ধ করা, নিজের ভেতর ধারণ করা।
জাকাত। তাহলে হজ পরিশুদ্ধ যখন হবে, এলমে তাজকিয়া, যেটা আত্মার পরিশুদ্ধতা লাভ, আত্মা পরিশুদ্ধ হয়ে যাবে, মানে নফসে মুতমাইন্না হয়ে যাবে, সেই মাত্র জাকাতের মধ্যে অবস্থান করলাম, মানে আমি জাকাত পেলাম, দিলাম না পেলাম। এবার যাব হজে কথায়, যে আমরা যাই মক্কা শরীফে, মানে মেজাজি কাবা বলে যেটাকে, যেটা দেখা যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই যে পড়ি, কি বলি যে আমি হাজির আছি, জোরে জোরে বলতাছি, সে তো অন্তরটা দেখে, সে তো বাইরে চাকচিক্য দেখে না। তা আমি অন্তরটা আমার চলে গেছে বাড়িতে, বাসাতে, আমার অন্তরটা চলে গেছে বিত্ত বৈভবের নেশার মাঝে, কিন্তু আমি মুখে বলতেছি, জিকির করতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমার মন সদা সর্বদা ছুটাছুটি করে বেড়াচ্ছে। আমি কি জিকির করলাম? আমি বই পড়তেছি, যেমন লেখা আছে এক জায়গা পড়তাছি যে, যেমন কি যে রোজা ইফতারের বইয়ের মধ্যে কিংবা অন্য বইয়ের মধ্যে লেখা যেমন এক জায়গা আছে, আল্লাহ মানা সহজ পীর মানা কঠিন। এই যে পড়তেছি, একটা উদাহরণ দিতেছি, যেমন আছে নবী রাসূলের মধ্যে পার্থক্য যেমন আছে, এগুলো আমি পড়তেছি কিন্তু আমার এই চোখ দিয়ে দেখতেছি, কিন্তু আমার মনটা ওইখানে নাই, মনটা ছোটাছুটি করে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, হতাশার মধ্যে আছে। তাহলে তো তার মানে খান্নাস আমার সাথে আছে। এই খান্নাস যতক্ষণ আছে ততক্ষণ আমি স্থির না, অস্থির। তো এটার জন্য লাগবে মুর্শিদের একান্ত দয়া, রহমত। যখন এই খান্নাসকে তাড়ায় হামুনাস্ত, তার মাঝে মানে আপন মুর্শিদের মাঝে নাই হয়ে গেলাম। ওই যে বাবাজান যে কথা বলছেন, হাফেজ সিরাজি বলছেন যে আমার পীরও আমি আমার মুরিদ, তা আমি তার গুণে যখন গুণান্বিত হয়ে গেলাম তখন আমার ওইটা হবে হজ, মানে আল্লাহর গুণে গুণান্বিত হওয়া, খাসলতে খাসলত ধরা, ইসলাহ, মুর্শিদের রঙে রঙিন হওয়া, এটাই হচ্ছে হাকিকি হজ, মেজাজি না। মেজাজি হজ হচ্ছে কাবায় পাথর মারা, মেজাজি পাথর মারা, গুটি মারা। আর হাকিকি হজ কোনটা? খান্নাসকে তাড়ায় দেওয়া, ওইটাই হাকিকি পাথর, তাড়ানোর কাজে লিপ্ত থাকা। তো এই যে হজ, এবার আসি কি, জাকাত গেল, সালাত গেল, আহ হজ গেল। এবার আসবো হচ্ছে যে ফেতর, ফিতরা। আমরা যে ফিতরা দিই ঈদুল ফিতরের, যে রমজান মাস শেষ করে একটা দিন আসে যেটাকে আমরা ঈদ হিসেবে, আনন্দ হিসেবে উপভোগ করি, তার আগ মুহূর্তে আমরা মাথা পিছু যে ফিতরা দান করি, ফিতরা, এই ফিতরা অর্থ কি? ফিতরা অর্থ ভঙ্গ, ফিতর অর্থ ভাঙা, ভাঙা, ভাঙা। কি ভাঙবো? লেলিহান মূর্তি যে আছে, ভেতরে যে মূর্তি আছে, নিজের ইচ্ছা, ইচ্ছাটাকে, ইচ্ছা শক্তি, সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি, এটা আপন মোর্শেদের মাঝে বিলীন করে দেওয়াটাই হচ্ছে ভেঙে দেওয়া। এই লেলিহান জিহ্বা চূর্ণ বিচ্ছিন্ন মূর্তিগুলো, আশাগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে চাওয়া পাওয়া শেষ করা, এটাই হচ্ছে হাকিকি ফেতর, ফিতরা। আর যেটা আমরা মেজাজি ফিতরা দিই, মাথাপতি পঞ্চাশ টাকা ষাট টাকা করে দিয়ে থাকি, কিংবা আধা সা পৌনে তিন কেজি খেজুর বিতরণ করে থাকি মাথা পিছু, কিংবা জব বিতরণ করে থাকি, কিংবা গম ছোলা বিতরণ করে থাকি, এটা মেজাজি। আর হাকিকির বিষয়টা কোনটা? হাকিকি ফিতর হচ্ছে যে মূর্তি, ভেতরে প্রত্যেকটা মানুষের ভেতরে যে মূর্তি আছে, লেলিহান লোভ মোহমায়া যেগুলা, এইগুলো এক এক করে চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়াটাই হচ্ছে ফিতরা। এটা হাকিকি ফিতরা। এজন্য যাক, আলোচনা এই পর্যন্ত ফিতরা আমরা অনেকটা কথাবার্তা বললাম, শুনলাম, কিন্তু আমাদের তাহলে সত্যকে যদি জানতে হয়, বুঝতে হয়, বাবাজানের কথা নির্জনে মোরাকাবা করতে হবে আপন মুর্শিদের নির্দেশ অনুযায়ী। এবং তারপরেও যে বই, আপনারা বাবাজানের বই পুস্তক সংগ্রহ করেন, কালেকশন করেন, পড়েন, মোরাকাবা মুশাহাদা করেন, আশা করা যায় যদি দয়ালের মুর্শিদের রহমত হয় আর অনেক কিছু জানা যাবে। এই বলে আমি আমার কথায় পর্যন্ত রাখলাম। দয়াল Baba Jahangir, দয়াল মাওলা বেদম।